আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি আপনাদের জন্য আবারও মাল্টি কালারের সেই ওড়নাগুলো নিয়ে, যেগুলো হচ্ছে ইন্ডিয়ান ওড়না। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো হচ্ছে আপনার সিল্কের ওড়না। তো এগুলো আমরা দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। ভিউয়ার্স, এই ডিজাইনটা একদম নতুন আসছে, এটা দিয়ে আমরা শুরু করছি। এটার মধ্যে কালার হচ্ছে টোটাল চারটা, তাই না?
চারটা কালার
হলুদ colour, blackish colour, red colour, আর একটা হচ্ছে হোয়াইট কালার। সো ইয়েলোটা দিয়ে শুরু করছি। এগুলো সব হচ্ছে আপনার ক্রাশ হচ্ছে আপনার silk, chunri silk, crush chunri silk.
অরিজিনাল ইন্ডিয়ান।
প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এইরকম টাইপের ড্রেস কিন্তু এখন অনেক বেশি চলছে। ড্রেসের সাথে ম্যাচিং করে ওড়না নিয়ে নিতে পারবেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা হোলসেল প্রাইস রাখবো চারশো পঞ্চাশ।
হোলসেল প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর। এটার কালার কি আছে দেখে আমরা।
কালার দেখিয়ে দিই
এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, তারপরে এই যে ব্ল্যাকিশ টাইপের একটা কালার আছে, তারপরে রেড কালার আছে, খুব সুন্দর একটা কালার। আরেকটা কালার হবে হোয়াইট কালার। প্রাইস পড়ছে মাত্র
প্রায় চারশো পঞ্চাশ। জলদি অর্ডার করতে হবে।
চারশো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার করতে হবে, পাইকারিতে যা নিতে চান ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন খুব দ্রুত।
পাই
দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি।
সব
এখন আমরা দেখাবো এই ডিজাইনটা। এটা হচ্ছে গ্রিনটা দেখান, হ্যাঁ অলিভ গ্রিনটা দেখাই। সো অলিভ গ্রিনটা দেখে, এটার মধ্যে কালার হবে কয়েকটা। সো এটাও খুব সুন্দর চুনরি প্রিন্ট করা। ম্যাটেরিয়ালটা আমি আবারও বলছি, এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির চুনরি সিল্ক, ঠিক আছে? খুব সুন্দর সাইডে টার্সেল করা হবে, অরিজিনাল ইন্ডিয়ান এগুলো। এটার প্রাইস কত ভাইয়া?
একই রেট চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ হোলসেল প্রাইস। কালার দেখাবো, এটা অলিভ কালার আছে, তারপরে দেখুন এটার মধ্যে আছে মেরুন, তারপরে আছে আপনার deep green, bottle green যেটা, আরেকটা আছে অরেঞ্জ কালার, আরেকটা হবে ব্লু কালার।
মেরুন, তারপরে green, orange, blue colour,
এই কালারগুলো হবে।
আরো কালার হবে, দিতে পারবো চাইলে
আচ্ছা, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
পাবেন।
আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এটা একটা খুব হিট ওড়না, এটা মাল্টি কালারের মধ্যে আছে, মানে একটা ওড়নার মধ্যে আপনারা কয়েকটা কালার পাচ্ছেন, যেটা হচ্ছে এইটা অনেক বড় এবং এটা হচ্ছে ক্রাশ এর মধ্যে, ঠিক আছে? ক্রাশ সিল্কের মধ্যে, চন্ডি সিল্ক, একই প্রাইস পড়ছে। কালার দেখাচ্ছি ভাই, এটা এটা একটা মাল্টি কালারের মধ্যে আছে।
কালার
দেন এটা হচ্ছে ব্লু শেড, তারপরে এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক শেড, তারপরে আছে আপনার অরেঞ্জ শেড।
মেজেন্টা, জি হ্যাঁ চারশো পঞ্চাশ।
দাম পড়ছে সেম চারশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস।
জি
আচ্ছা, আমরা নেক্সট ডিজাইন দেখাচ্ছি। নেক্সট এটা একটা সুন্দর ডিজাইন আছে চুনরি প্রিন্টের মধ্যে, খুবই হিট একটা প্রিন্ট। এটার মধ্যে অনেকগুলো কালার হবে। সো এটা হচ্ছে ম্যাজেন্ডাটা, দেখুন অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
অনেকগুলো কালার আছে।
এটা হচ্ছে ক্রাশ চুনরি সিল্ক দোপাট্টা, ঠিক আছে? এটার দাম কত?
এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটা কালার দেখাবো আমরা, অনেকগুলো কালার হবে।
অনেকগুলো কালার হবে, যেমন ব্ল্যাকটা হবে,
এটার মধ্যে দেখুন এই যে ব্ল্যাকটা হবে, তারপরে আছে পেস্টটা, তারপরে আছে মেরুনটা দেখান ভাইয়া, এই যে মেরুনটা আছে, তার আরেকটা আছে ব্লু, আর ম্যাজেন্ডা তো দেখিয়েছি,
গ্রিনটা, ব্লু, আবার রেড কালারও আছে।
রেডও হবে। প্রাইস পড়ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন একটাই এই দোপাট্টাটা একটাই আছে না?
জি এটা একটা জি মাল্টি কালার রং করবে
এটা একটাই কালার, মাল্টি কালার, রংধনু, রংধনু। এটাও হচ্ছে ক্রাশ চুনরি সিল্কের মধ্যে। ওয়াও, খুব সুন্দর, এটা খুব চমৎকার দোপাট্টা। এটার দাম কত ভাইয়া?
চারশো পঞ্চাশ। এই টাইপের আর অনেক ডিজাইন আছে আমাদের গোডাউনে।
চারশো পঞ্চাশ। আর অনেক ডিজাইন আছে যেগুলো শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আপনাদেরকে চলে আসতে হবে বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারিতে। ভাইদের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার তিনশো তিরানব্বই বাই বি একশো এগারো, নিউ চিশতিয়া মার্কেট, নিচতলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বসো বাজার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।